দর্শক, আমন্ত্রণ দীপ্ত সংবাদে, সাথে আছি আমি নুজহাত রাহনুমা। দেশের বিভিন্ন ক্ষেত্রে সংস্কারের লক্ষ্যে প্রায় আট মাস ধরে তিন ধাপে রাজনৈতিক দল ও বিশেষজ্ঞদের সঙ্গে আলোচনা শেষে তৈরি করা জুলাই জাতীয় সনদ দুই হাজার পঁচিশ স্বাক্ষর অনুষ্ঠান হতে যাচ্ছে আজ বিকেলে জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় জুলাই সনদ সই হবে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, জাতীয় ঐক্যমত্য কমিশনের সহ সভাপতি ও সদস্যরা এবং রাজনৈতিক দলগুলোর দুইজন করে প্রতিনিধি এই সনদে সই করবেন। গত চোদ্দ অক্টোবর সনদের চূড়ান্ত কপি সব রাজনৈতিক দলের কাছে তুলে দেওয়া হয়। অনুষ্ঠানের ঐতিহাসিক মুহূর্তের অংশীদার হতে দেশবাসীকে আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা। তবে এরই মধ্যে কয়েকটি রাজনৈতিক দল তাদের প্রতিক্রিয়া জানিয়েছে। জাতীয় নাগরিক পার্টি এনসিপি জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে অংশগ্রহণ করবে না জানিয়েছে। বৃহস্পতিবার গভীর রাতে দলটির মিডিয়া সেল থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, এনসিপি মনে করে এই স্বাক্ষর অনুষ্ঠানের মাধ্যমে কোনো আইনি ভিত্তি অর্জিত হবে না, এটি কেবল আনুষ্ঠানিকতার মধ্যে সীমাবদ্ধ থাকবে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানান, জুলাই সনদে বিএনপি স্বাক্ষর করবে কি না তা জানতে হলে শেষ মুহূর্ত পর্যন্ত অপেক্ষা করতে হবে। এছাড়া বাংলাদেশের কমিউনিস্ট পার্টি সিপিবি, বাংলাদেশের সমাজতান্ত্রিক দল বাসদ, বাসদ মার্ক্সবাদী ও বাংলাদেশ জাসদ এই চারটি দলও সনদে সই করবে না বলে জানিয়েছে। বৃহস্পতিবার বিকেলে সংবাদ সম্মেলনে দলগুলো জানায়, জুলাই সনদের প্রথম অংশে পটভূমিতে মুক্তিযুদ্ধ ও স্বাধীনতার ইতিহাস এবং বাংলাদেশের রাজনৈতিক আন্দোলনের ইতিহাস সঠিকভাবে উপস্থাপিত হয়নি এবং বারবার সংশোধনী দিলেও সেগুলো সন্নিবেশিত করা হয়নি।
স্বাধীনতার ঘোষণা, ডিক্লারেশন অব ইন্ডিপেন্ডেন্স এবং সপ্তম তফসিলে থাকা প্রক্লেমেশন অব ইন্ডিপেন্ডেন্স বাদ দেওয়ার সুপারিশ করা হয়েছে চূড়ান্ত সনদে, যা আমাদের স্বাধীনতা ও মুক্তিযুদ্ধের ভিত্তি। সেটা বাদ দিলে তো বাংলাদেশের অস্তিত্বই থাকে না।
ফলে আমরা আরেকটা এরকম ঘটনার সাক্ষী হতে চাই না যেটা আসলে কোনো মিনিং নাই। আমরা ওই আইনি ভিত্তি ছাড়া এবং অর্ডারের ব্যাপারে নিশ্চয়তা ছাড়া আমরা যদি সনদে স্বাক্ষর করি সেটা মূল্যহীন হবে।
আমরা বলেছি যে আমরা অবশ্যই সনদে স্বাক্ষর করব যদি আমাদের যে কথাগুলো আমরা বলেছি সেগুলোকে যদি লিপিবদ্ধ করা হয় এবং যে যেগুলোতে আমরা আপনার কনসেন্ট দেইনি, নোট অফ ডিসেন্ট দিয়েছি, সেগুলো যদি লিপিবদ্ধ করা হয় এবং আমরা গণভোট মেনে নিয়েছি যে নির্বাচন দিন এই গণভোট হবে। সুতরাং আমরা এখন পর্যন্ত অত্যন্ত ইতিবাচক ভূমিকা পালন করেছি। আপনার আগামী দিনই আপনারা জানতে পারবেন যে বিএনপি স্বাক্ষর করবে কিনা।
জুলাই সনদ বাস্তবায়ন করা গেলে দেশের ভবিষ্যৎ রাজনীতিতে গুণগত পরিবর্তন আসবে এবং জবাবদিহিমূলক রাষ্ট্র ব্যবস্থা গড়ে উঠবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। তবে জুলাই সনদ এখনই বাস্তবায়ন করতে হবে এমন চাপ থেকে বিরত থাকার পরামর্শ তাদের। এই সনদকে সংবিধানের ওপর স্থান দেওয়ার বিতর্কের অবসান জরুরি বলেও মনে করেন তারা।
গত এক বছরের বেশি সময় ধরে দেশের রাজনীতিতে বেশ জোরে সোরে আলোচিত হচ্ছে জুলাই সনদ। বলা হচ্ছে এই সনদই হবে ভবিষ্যৎ রাষ্ট্র পরিচালনার একটি ভিত্তিপ্রস্তর। কিন্তু কি আছে জুলাই সনদে? এই সনদ কি শুধুই অন্তর্বর্তীকালীন সরকারের কর্মকাণ্ডকে আইনি ও সাংবিধানিক কাঠামোর মধ্যে রাখার জন্য প্রণীত একটি প্রস্তাবিত দলিল? সাধারণ মানুষ এই সনদ সম্পর্কে কতটা জানেন?
ঐক্যের জন্য একটা সনদ দরকার সবার, এটি হচ্ছে একটা জুলাই সনদ।
এই সনদে একটা মুক্তি ব্যাপার আছে, স্বাধীনতা।
চল্লিশ পৃষ্ঠার এই জাতীয় সনদে রাষ্ট্রীয় সংস্কারের চুরাশি দফার মধ্যে সাতচল্লিশটি সংবিধান সাপেক্ষে সংস্কার এবং বাকি সাঁইত্রিশটি বিষয় আইন, অধ্যাদেশ, বিধি ও নির্বাহী আদেশের মধ্যে সংস্কার হিসেবে চিহ্নিত করেছে ঐকমত্য কমিশন। যেখানে আছে প্রশাসনিক কাজে স্বচ্ছতা ও জবাবদিহি নিশ্চিত করা, রাজনৈতিক ক্ষমতার পরিবর্তনে সহজ ও শান্তিপূর্ণ রূপান্তর এবং নাগরিকদের আস্থা ফিরিয়ে আনার বিবিধ উদ্যোগ। বিশেষজ্ঞরা বলছেন, জনস্বার্থে রাষ্ট্র পরিচালনার জন্য এই মুহূর্তে জুলাই সনদ হতে পারে মানুষের প্রতীক্ষিত মুক্তির সনদ।
আর যেগুলোতে ঐক্যমত হয় নাই সেগুলো রাজনৈতিক বক্তব্য হিসেবে, রাজনৈতিক দাবি হিসেবে বিরোধী দল সেগুলোকে টেক ওভার করতে পারে। আমি মনে করি সব রাজনৈতিক দল এই সনদের বাস্তবায়নটাকে তাদের ইলেকশন এজেন্ডার মধ্যে অন্তর্ভুক্ত করা উচিত।
মোর অ্যাকাউন্টেবল একটা ইনস্টিটিউশন এবং সরকার তৈরির মাধ্যমে আমাদের নাগরিকের যে সরকারের কাছে প্রত্যাশা সেটা পূরণ করতে জুলাই সনদ ভূমিকা রাখবে বলে আমি আশা করি। এটাকে এখনই বাস্তবায়ন করে ফেলতে হবে। এই প্রেশারটা আমাদের উপরে বিভিন্ন রকম স্নায়বিক চাপ তৈরি করছে।
রাজনৈতিক সদিচ্ছা থাকলেও সনদের অনেক বিষয় বাস্তবায়ন সম্ভব নয় বলে মনে করছেন এই বিশ্লেষক।
ওনারা অধিকাংশ কখনো এক্সিকিউটিভ পজিশন হোল্ড করেন নাই। ওনাদের একটা এলিট ফ্যান্টাসি আছে রাষ্ট্র কিভাবে চলতে হয়, ওনারা জানেন না কিভাবে সিস্টেমে চেঞ্জ করে আনতে হয়। সেই প্রত্যাশাগুলো এখানে অনেক কিছু ম্যানিফেস্টেশন হয়েছে যেটা পরবর্তীতে দেখা যাবে বিভিন্ন রিয়েলিস্টিক কারণে করা যাবে না, যদি এমনকি রাজনৈতিক সরকারের সদিচ্ছা থাকলেও।
জুলাই সনদের পটভূমিতে স্বাধীনতা ও মুক্তিযুদ্ধের চেতনা প্রতিফলিত না হওয়ায় এরই মধ্যে অন্তত পাঁচটি রাজনৈতিক দল জুলাই সনদে স্বাক্ষর না করার ঘোষণা দিয়েছে এবং এই সনদের বাস্তবায়ন প্রক্রিয়া স্পষ্ট না হওয়ায় এনসিপি এই সনদে স্বাক্ষর না করার কথা জানিয়েছে। এখন শেষ পর্যন্ত ঠিক কয়টি রাজনৈতিক দল জুলাই সনদে স্বাক্ষর করে তা এখনও সুনিশ্চিত করে বলা সম্ভব নয়। এখন দেখার অপেক্ষায় আগামীকাল শুক্রবার জাতীয় সংসদ ভবনের এই দক্ষিণ প্লাজায় ঠিক কী ঘটতে চলেছে। শিউলি শবনম, দীপ্ত সংবাদ, ঢাকা।
রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু হল সংসদ ও সিনেটে ছাত্র প্রতিনিধি নির্বাচনের ফলাফল ঘোষণা করা হয়েছে। এতে ভিপি পদে বারো হাজার ছয়শো সাতাশি ভোটে জয়ী হয়েছেন ছাত্র শিবির সমর্থিত প্যানেলের প্রার্থী মোস্তাকুর রহমান জাহিদ। আর এগারো হাজার পাঁচশো সাঁইত্রিশ ভোট পেয়ে জিএস নির্বাচিত হয়েছেন আধিপত্য বিরোধী ঐক্য প্যানেলের প্রার্থী ও সাবেক সমন্বয়ক সালাউদ্দিন আম্মার। এজিএস পদে শিবির সমর্থিত প্যানেলের এস এম সালমান সাব্বিরের ছয় হাজার নয়শো পঁচাত্তরটি ভোটে জয়ী হয়েছেন। বৃহস্পতিবার ভোট গ্রহণ শেষে শুক্রবার সকালে ফলাফল ঘোষণা করেন প্রধান নির্বাচন কমিশনার অধ্যাপক এফ নজরুল ইসলাম। ভিপি পদে জয়ী মোস্তাকুর রহমান জাহিদের নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্রদল সমর্থিত ঐক্যবদ্ধ নতুন প্রজন্ম প্যানেলের শেখ নুরুদ্দিন আবির পেয়েছেন তিন হাজার তিনশো সাতানব্বই ভোট। দীর্ঘ পঁয়ত্রিশ বছর পর এবার রাকসু নির্বাচন অনুষ্ঠিত হল। চট্টগ্রাম রপ্তানি প্রক্রিয়াজাতকরণ অঞ্চল সিইপিজেড এর একটি কারখানা ভবনে লাগা আগুন নিয়ন্ত্রণে এসেছে। শুক্রবার সকাল সাড়ে সাতটার দিকে আগুন নিয়ন্ত্রণে আসে বলে জানিয়েছে ফায়ার সার্ভিস। তবে আগুন পুরোপুরি নির্বাপন করতে আরও সময় লাগবে বলে জানায় তারা। বৃহস্পতিবার দুপুর আড়াইটার দিকে আটতলা ভবনের সাততলা থেকে আগুনের সূত্রপাত। খবর পেয়ে ফায়ার সার্ভিসের কর্মকর্তারা ঘটনাস্থলে পৌঁছান। সন্ধ্যার দিকে পুরো ভবনটিতে আগুন ছড়িয়ে পড়ে। এক পর্যায়ে আগুন নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিসের পাশাপাশি সেনাবাহিনী, নৌবাহিনী ও বিজিবি যোগ দেয়। ফায়ার সার্ভিস জানায়, সিইপিজেড এর এক নম্বর সেক্টরের পাঁচ নম্বর সড়কে অবস্থিত ভবনটিতে Adams Cap and Textile Limited এবং জিহং মেডিকেল কোম্পানি নামের দুটি প্রতিষ্ঠান রয়েছে। সাততলায় Adams Cap and Textile Limited এবং জিহং মেডিকেল কোম্পানির গুদাম। সেখান থেকেই আগুনের সূত্রপাত হয়। অ্যাডামস ক্যাপে টাওয়েল এবং ক্যাপ এবং জিহং মেডিকেল সার্জিক্যাল গাউন সহ চিকিৎসা সরঞ্জাম তৈরি করা হয়। ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাসকে নতুন করে হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বলেছেন, হামাস গাজায় হত্যাযজ্ঞ চালালে তিনি তাদের হত্যা করতে বাধ্য হবেন। অন্যদিকে যুদ্ধবিরতি ভেঙে গেলে হামাসকে পরাস্ত করার জন্য একটি সমন্বিত সামরিক পরিকল্পনা প্রস্তুত করতে নির্দেশ দিয়েছেন ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী। এছাড়া প্রধানমন্ত্রী নেতানিয়াহু এক অনুষ্ঠানে বলেছেন, গাজা যুদ্ধে ইসরায়েল তার সব লক্ষ্য অর্জন করবে এবং কেউ বিরুদ্ধে হাত তুললে তাকে কঠিন মূল্য দিতে হবে। এদিকে গাজা উপত্যকায় নিরাপত্তা ও স্থিতিশীলতা ফিরিয়ে আনতে পাকিস্তান, আজারবাইজান ও ইন্দোনেশিয়ার আন্তর্জাতিক বাহিনী মোতায়েনের পরিকল্পনা চলছে। বৃহস্পতিবার এ তথ্য জানিয়েছে ইসরায়েলি সংবাদ মাধ্যম জেরুজালেম পোস্ট। ইউক্রেন যুদ্ধ ইস্যুতে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে ফের বৈঠকে বসতে চলেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। দুই নেতার মধ্যে ফোনালাপের পর এই ঘোষণা আসে। ক্রেমলিনের একজন সহকারী জানান, আলোচনাটি ইতিবাচক ছিল। আগামী সপ্তাহে দুই দেশের পররাষ্ট্রমন্ত্রীরা উচ্চ পর্যায়ের আলোচনা শুরু করবেন বলেও জানানো হয়েছে। এদিকে রুশ প্রেসিডেন্টের সঙ্গে ট্রাম্পের বৈঠকের ঘোষণার মধ্যেই ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি ওয়াশিংটনে পৌঁছেছেন। ধারণা করা হচ্ছে, যুক্তরাষ্ট্রের কাছে রাশিয়ার বিরুদ্ধে লড়াইয়ের জন্য টমাহক ক্রুজ মিসাইল চালাবেন জেলেন্সকি।
Very proud to have been a part of it.
এবারে খেলার খবর। অনূর্ধ্ব সতেরো নারী এশিয়ান কাপ ফুটবলের বাছাইয়ে আজ চাইনিজ তাইপের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। জর্ডানের আকাবা স্টেডিয়ামে ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় সন্ধ্যা সাতটায়। বাছাই পর্বের প্রথম ম্যাচে স্বাগতিক জর্ডানের বিপক্ষে ড্র করে বেঙ্গল টাইগ্রেসরা। মূল পর্বে খেলতে হলে চাইনিজ তাইপের বিপক্ষে ম্যাচটি জিততেই হবে লাল সবুজদের, কেননা পয়েন্ট টেবিলের সেরা দলই মূল পর্বে খেলার যোগ্যতা অর্জন করবে। তাই ম্যাচে ড্র হলেও কোনো সুযোগ থাকছে না বাংলাদেশের কিশোরীদের। দু হাজার ছাব্বিশ সালে চীনে অনুষ্ঠিত হবে মেয়েদের অনূর্ধ্ব সতেরো এশিয়ান কাপের মূল পর্ব। স্বাগতিক চীন ছাড়া গত আসরের চ্যাম্পিয়ন উত্তর কোরিয়া, রানার্স আপ জাপান ও তৃতীয় হওয়া দক্ষিণ কোরিয়া সরাসরি মূল পর্বে খেলবে। বাকি আট দল আসবে বাছাই পর্ব থেকে। দর্শক, এবারে জানাবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনাম। শুরুতেই আমাদের হাতে আছে দৈনিক প্রথম আলো। তাদের শিরোনামে দেখতে পাচ্ছি, এনসিপিকে রাজি করাতে সরকারের নানা চেষ্টা। জুলাই সনদ বিষয়ে বলা হয়েছে, গত রাতে এনসিপির শীর্ষস্থানীয় নেতাদের সঙ্গে সরকারের একাধিক উপদেষ্টার অনানুষ্ঠানিক আলোচনা হয়েছে। জুলাই সনদ সই আজ, সব দলের থাকা নিয়ে অনিশ্চয়তা। এদিকে ফল বিপর্যয়, শহরে পাশ বেশি, এইচএসসি পরীক্ষার ফলাফল বিষয়ে এই শিরোনামটি। একুশ বছরের মধ্যে খারাপ ফল, জিপিএ ফাইভ কমেছে আটষট্টি হাজার একশো ষাট, বেশি পিছিয়ে আছে গ্রামের শিক্ষার্থীরা। আরও রয়েছে চট্টগ্রাম ইপিজেড প্রসঙ্গে কারখানার গুদামে আগুন ছড়িয়েছে সাততলার পুরো ভবনে। আরেকটি শিরোনাম, হামাস যুদ্ধবিরতি চুক্তি না মানলে গাজায় আবারও হামলার হুমকি। দৈনিক ইত্তেফাক তাদের শিরোনাম রেখেছে, জুলাই সনদ স্বাক্ষর আজ, কাটেনি শঙ্কা ও মতভিন্নতা, সব প্রস্তুতি সম্পন্ন, আশা করছি সব দল সই করবে, পরেও স্বাক্ষরের সুযোগ থাকবে বলেছেন আলী রিয়াজ। এইচএসসি পরীক্ষার বিষয়ে বলা হয়েছে বিশ বছরের মধ্যে সর্বনিম্ন পাশ। কালের কণ্ঠের শিরোনামে রয়েছে দ্বিধাদ্বন্দ্বের আবহে প্রত্যাশিত জুলাই সনদের সই আজ। আরেকটি বিশেষ লেখা রয়েছে, সেনাবাহিনীকে সব বিতর্কের ঊর্ধ্বে রাখতেই হবে। আরেকটি শিরোনাম, শিক্ষাঙ্গনে অস্থিরতায় ফল বিপর্যয়, খাতা দেখাই ছিল না সহানুভূতি নম্বর, ইংরেজিতে খারাপ করেছে শিক্ষার্থীরা। দর্শকের পরে আছে দৈনিক সমকাল। সমকালের শিরোনামে আছে সনদ স্বাক্ষরের মঞ্চ প্রস্তুত, আড়ালে সমঝোতার চেষ্টা। আরেকটি শিরোনাম, মূল্যায়ন পদ্ধতি দুর্বল ভিতে বিপর্যয়। এছাড়া রয়েছে শান্তিপূর্ণ ভোটেও পাল্টাপাল্টি অভিযোগ ছাত্রদল শিবিরের, হলগুলোতে শক্ত অবস্থানের সুবিধা পায় ছাত্র শিবির। দর্শক, দেখে নিলাম আজকের দৈনিক পত্রিকার শিরোনামগুলো। একই সাথে শেষ করছে আজকের দীপ্ত সংবাদ। আমাদের পরবর্তী আয়োজন বেলা একটায় বাণিজ্য সংবাদ দেখার আমন্ত্রণ। এছাড়া তথ্য ও বিনোদনের অন্যান্য খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মে। ধন্যবাদ সবাইকে।